या फिर दीदी को बोलेगी दीदी कर दे।
घर में चावल था ना।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা চলে এসেছি আলিপুরদুয়ারে। এতদিন আমার ফোন নষ্ট ছিল, তাই কোনো ভিডিও ছাড়িনি। এখন থেকে আমি প্রতিদিন নিয়মিতভাবে ভিডিও ছাড়বো। এটা আমার নতুন ফোন কিনেছি, তো সেই ফোন দিয়ে ভিডিও করছি। আজকে আমরা এসেছি আলিপুরদুয়ারে, একটা দরকার ছিল। আমি আর আমার এক বন্ধু এসেছি আজকে আলিপুরে। তো সেখানে ভাবলাম একটু কাজটা করে একটু ঘোরাঘুরি করি, তাই আমরা চলে আসলাম এই পার্ক রোডের এখানে। তো এখানে এসে দেখলাম একটা দোকানে, এটা মনে হয় নারকেল। তো পাশে গিয়ে দেখি কি, পাশে গিয়ে দেখলাম এটা হয়তো নারকেল না, এটা 3টা 50।
কত নিচ্ছে বলে? 3টা 50। 3টা 50। তিনটা শ্বাস, ভিতরে যে বীজটা আছে না, এটার ভিতরে যে দুইটা থাকে, অন্য জায়গা থেকে আর একটা বীজ বের করে দেবো 50 টাকা।
তুমি আগে একটা দাও, তাহলে একটা খাই দেখি যদি ভালো লাগে আরো খাবো।
একটা মানে কি এক প্লেটের নিচে হয় না আর কি।
খাই নাই কোনো।
না মনে করো নিলাম তিনটা, পরে খাইতে পারলাম না, ভালো না হলো।
দিচ্ছি, দাঁড়াও।
ব্যাখ্যানা করিস না, তাহলে কাটতে তখন কর।
আরে আমার দোকানটা করো, আমার দোকানটা করো।
আর এটা মনে করো এটা কি এখন ইয়ে তো ইয়ে হয় না, না পুরোটা
এটা উপরে শ্বাসটা, উপরে যে শোকলাটা আছে, শোকলাটা ফেলাই দিবা। শোকলাটা ফেলাই দিয়ে জেলে জেলিটা যে আছে, এই জেলিটা খাবা।
ওই ভিতরেরটা
এই জেলিটা খাইতে লাগে।
কত কইরা?
তাহলে এখানে আর একটা আছে, দিয়ে দিই। তিনটে শ্বাস 50 টাকা।
3টা 50 টাকা।
তিনটে শ্বাস, ভিতরে যে বীজটা আছে না, তিনটে বীজ দেবো 50 টাকা এক প্লেট।
দুইটা দাও, মানে দুইটা দাও, তিনটা তিনটা ছয়টা।
কেমন?
ভালো আছে। দেখছি আমি মোবাইলে, কিন্তু খাইলাম না।